প্রেমের কবর বলতে যদি কিছু থাকে, তাহলে তার সবচেয়ে সুন্দর রূপ হলো তাজমহল। এটি শুধু একটি সমাধি নয়, এটি এক রাজা ও তার প্রিয় রানীর অমর প্রেমের প্রতীক। কিন্তু এই প্রেমের পেছনে লুকিয়ে আছে অনেক ইতিহাস, অনেক রহস্য এবং কিছু বিতর্ক। আসুন জেনে নেই তাজমহলের সেই গল্প। তাজমহল তৈরি করেছিলেন মুঘল সম্রাট ShahJahan. তার প্রিয় স্ত্রী MumtazMahal চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান ষোলোশো একত্রিশ সালে। ShahJahan স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে চিরস্মরণীয় কিছু করতে চেয়েছিলেন। তাই তিনি স্থির করলেন প্রেমের এক অমর নিদর্শন নির্মাণ করবেন। এটাই তাজমহল। তাজমহল নির্মাণ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে এবং শেষ হয় ষোলোশো আটচল্লিশ সালে। এতে কাজ করেছেন প্রায় বিশ হাজার শ্রমিক ও শিল্পী। ইরান, তুরস্ক, ভারত এবং বিভিন্ন দেশের শিল্পীরা একত্রিত হয়েছিলেন। পুরো স্থাপনাটি সাদা মার্বেলের তৈরি, যা আনা হয়েছিল রাজস্থান থেকে। স্থাপনাটি নির্মাণে খরচ হয়েছিল প্রায় বত্রিশ মিলিয়ন রুপি, যা আজকের টাকায় হাজার কোটি টাকার সমান। তাজমহলের মূল গম্বুজটি হল তিয়াত্তর মিটার উঁচু। চার কোণায় রয়েছে চারটি মিনার, যাতে ভূমিকম্পে ধসে পড়লেও মূল কবর চাপা না পড়ে। এর ভিতরে রয়েছে মমতাজের এবং ShahJahan এর সমাধি। তবে প্রকৃত কবরটি রয়েছে মেঝের নিচে, গোপনে রাখা। তাজমহলের দেয়ালে কোরআনের আয়াত খোদাই করা আছে, যা এক অনন্য শিল্পকর্ম। অনেকে বলে তাজমহল আসলে আগে একটি হিন্দু মন্দির ছিল, তেজো মহালয়া। আবার কেউ কেউ বলেন সম্রাট ShahJahan তাজমহলের নির্মাণের পর সব শিল্পীর হাত কেটে দেন, যেন তারা আর কখনো এমন কিছু তৈরি করতে না পারে। যদিও এ কথাগুলো ঐতিহাসিক ভিত্তি দুর্বল, তবু রহস্যের শেষ নেই। আজ তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত এবং এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। প্রতি বছর প্রায় আশি লাখ মানুষ এটি দেখতে আসেন। ইউনেস্কো উনিশশো তিরাশি সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। তাজমহল এখন শুধু প্রেমের প্রতীক নয়, এটি ভারতের গর্ব, ইতিহাস ও পর্যটনের কেন্দ্রবিন্দু। তাজমহল আমাদের শেখায়, প্রেমকে কেউ দমাতে পারে না। এটি যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করে এবং তার সৌন্দর্য এবং ইতিহাস ও ভালোবাসার গল্প দিয়ে। আপনি যদি কখনো তাজমহলের সামনে গিয়ে দাঁড়ান, চোখ বন্ধ করে অনুভব করুন এক সম্রাটের কান্না, এক ভালোবাসার প্রতিচ্ছবি এবং ইতিহাসের এক নিঃশব্দ প্রার্থনা।